তো এই স্লাইডের উপর যেটা ফাইনাল স্লাইড পুরো বছরের, পুরো মাসের, তার উপর কে কি ভিডিও দেখেছে, কোথায় বুঝেছে, কি বুঝেছেন কি না বুঝেছেন, সেটার উপর আমি আজকের দুটো সেশন সেটার উপরই থাকবে। আমি জানতে চাই, বুঝতে চাই যে কতটা বুঝেছেন, কোথায় কনফিউশন আছে, আর ওই কনফিউশনটা ক্লিয়ার করা দরকার। তারপর 3 দিন পুরো সময় থাকবে, কালকে 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখও পুরো দিনই বলা যায়। তারপরে সন্ধ্যাবেলার সময় আমরা দুটো সেশনে একটা ভার্বাল একটা পরীক্ষার মতো হবে, যেখানে আমি কতগুলো প্রশ্ন সবার সামনেই রাখবো, যে যেই প্রশ্নের উত্তর দিতে চায় দেবে, সবাইকে উত্তর দিতে হবে বিভিন্ন প্রশ্নের। আমি কারোর নাম নিয়ে কাউকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করবো না, যে যেটাতে উত্তর দিতে চায় দেবে, কিন্তু সবার থেকে উত্তর আসা দরকার। তো আজকে আমি এখন আপনাদের উপর এই করছি যে আপনারা নিজের দিক থেকে কে কি দেখেছেন ভিডিওতে, বুঝেছেন কি না বুঝেছেন, ওইটার উপর এক এক করে যে কেউ বলতে পারে। সবাই আনমিউট করে নিন যাতে সবাই কথা বলতে পারে। ঠিক আছে, আর রেকর্ডিং অন আছে, তো এটাও রেকর্ড হবে, তো আপনারা পরে এটাতেও রিভিউ করতে পারবেন। সাইলেন্ট থেকে সময় করার কোনো মানে নেই, তো আমি বলবো যে কেউ একজন নিজের দিক থেকেই শুরু করুন।
প্রত্যেকটা পক্ষকে দুটো সপ্তাহে ভাগ করা হয়েছে, যেটা শুক্লপক্ষে দুটো সপ্তাহ, প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহ, যেটা অমাবস্যার পরে আসছে। সপ্তাহে অলতা জাতীয় উদ্ভিদ, সেগুলোর বীজ বপন করতে হবে, যেমন ধান, গম, এই জাতীয় উদ্ভিদগুলো। এগুলো আবার কখন এগুলো হচ্ছে গিয়ে অগ্নিতত্ত্বের যে রাশি আছে সেগুলো দেখে। দ্বিতীয় সপ্তাহে লতা জাতীয় উদ্ভিদ, যেগুলো লতা হয়, এগুলো লাউ, চাল কুমড়ো, এই যে জাতীয় উদ্ভিদ, এগুলো বপন করতে হবে। এটা হলো শুক্লপক্ষে দুটো সপ্তাহ হলো, প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ। এবারে পূর্ণিমার পরে দুটো সপ্তাহ আছে, তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ পূর্ণিমার পরে। তো পূর্ণিমার পরে সপ্তাহ, তৃতীয় সপ্তাহে কন্দ জাতীয় উদ্ভিদ, মানে আলু, এই এই ধরনের। সবাই শোনা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ বলুন, সবাই আমি শুনতে পাচ্ছি, মানে সবাই শুনতে পাচ্ছে।
শুনতে পাচ্ছি, বলুন।
আনমিউট করলে বলতেও পারবে।
আর 4 নম্বর সপ্তাহে
বলুন।
বপন রোপণ নিষেধ। 4 নম্বর সপ্তাহে, শেষের সপ্তাহে অমাবস্যার কাছাকাছি। আমি এইটুকু শুরু করলাম, আর পরে সবাই অ্যাড করুন আর কি পরপর।
তুমি পরেরটা বলে নাও, এটার মানে এটার পরের স্টেপটা বলে নাও জয়দেব।
সবাই একটু একটু করে বলুক, দিলে তো হয়ে যাবে।
বলছি পরের স্টেপটা বলে নাও।
সব থেকে প্রথম মনে রাখতে হবে রাশি, তত্ত্ব আর
রাশি, তত্ত্ব, এই চারটে তত্ত্ব।
চারটে তত্ত্বর সাথে রাশির রিলেশন, চারটে তত্ত্বর সাথে নক্ষত্রের রিলেশন, চারটে তত্ত্বর সাথে গ্রহের রিলেশন।
হ্যাঁ, চারটে তত্ত্বের সাথে
এইটা হচ্ছে বেসিস, মানে চারটে তত্ত্ব হচ্ছে বেস, যেটা চারটে তত্ত্বই কমন রাশির মধ্যে, নক্ষত্রের মধ্যে আর গ্রহের মধ্যে। প্রত্যেকটা গ্রহের কোনো না একটা কোনো তত্ত্বের সাথে রিলেশন আছে, সেরকমই প্রত্যেকটা রাশির কোনো না কোনো একটা তত্ত্বের সাথে রিলেশন আছে, আর প্রত্যেকটা নক্ষত্রের কোনো না কোনো তত্ত্বের সাথে রিলেশন আছে। এটা হলো একদিকে। আরেকদিকে হচ্ছে ওই তত্ত্ব অনুযায়ী কিরকম ই হবে, কিরকম জলবায়ু হবে সেটা, আর তার সাথে সাথে ওই তত্ত্বের অনুযায়ী ফসল। ওই যে চার্টটা যেটা আছে, আমি ওই চার্টে যাই। এই যে চার্টটা, এই চার্টটাকে মাথায় একদম পরিষ্কারভাবে রাখতে হবে। হয়তো কোন গ্রহ কোন তত্ত্বের সাথে সেটা একদম ঠিক ঠিক মনে নাও থাকতে পারে, তো এই চার্টটা মাথায় রাখতে হবে যে রাশি, গ্রহ, রাশি, নক্ষত্র, তত্ত্ব, জলবায়ু, ফসল। আর তার মধ্যে রাশি, তত্ত্ব আর ফসল, এইটা একদম পরিষ্কার যে কোনো সময় মাথায় না দেখে মাথায় একদম মনের মধ্যে বসানো দরকার।
ঠিক আছে?
ফালতু ফালতু আমাদের নিজেদের একটা বাজে ব্যাপার।
তার সাথে কোন কোন গ্রহ কোন তত্ত্বের সাথে, কোন রাশির সাথে, কোন নক্ষত্রের সাথে, আর ওই তত্ত্বের অনুযায়ী কি জলবায়ু, সেটা হয়তো দেখার দরকার।
ঠিক। এখন প্রচুর লেবার এই ওর গ্রামটা, হ্যাঁ, ওর গ্রামটা বন্ধ থাকবে, প্রয়োজনে পেপার লোকে জিজ্ঞেস করবে, আমি জিজ্ঞেস করবো, বন্ধ থাকবে।
অন্য কোনো কথা বললে আপনি মিউট করে নিন, যাতে অন্যরা আপনার কথা না শুনে।
গণেশপুর নিউজ যেগুলো।
যদি পার্সোনাল কোনো কথা থাকে সেটা মিউট করে তারপরে বলুন, কোনো অসুবিধা নেই। আনমিউট তখনই করবেন যখন এখানে আপনি আছেন এই প্ল্যাটফর্মে আর শুনছেন আর কথা বলছেন বা বলতে চাইবেন তখন। যদি নিজের কোনো কথা থাকে তো সেটা মিউট করে বলুন। আমিও এখনো বলছি, কার কথা শুনতে পাচ্ছি আমি জানি না, কিন্তু ঘরে যদি কোনো অন্য কারোর সাথে কথা বলছেন মিউট করে নিন, কেন অন্যরা সবাই ডিস্টার্ব হচ্ছে তার জন্যে। তো এই যে স্ক্রিনে এখন যেটা স্লাইডটা আছে সেটা হচ্ছে গ্রহ, রাশি, নক্ষত্র, তত্ত্ব, জলবায়ু আর ফসল। তার মধ্যে রাশি, তত্ত্ব আর ফসল এই তিনটে কি রিলেশন সেটা একদম না দেখে মনে মাথায় বসাতে হবে, মাথায় বসাতে হবে, মনেও বসাতে হবে, যাতে না দেখে যে কোনো সময় কোন রাশির কোন তত্ত্বের সাথে কি আছে রিলেশন, আর ওই তত্ত্বের সাথে কোন কোন ধরনের ফসলের রিলেশন, এটা কিন্তু না দেখে বলতে হবে। আর ওই তত্ত্ব অনুযায়ী যে রাশি তার সাথে কোন কোন গ্রহ, কোন কোন নক্ষত্র আর কিরকম জলবায়ু, এটা মাথায় মনে বসিয়ে নিলে ভালো। কিন্তু যদি দেখতে হয়, রেফার করতে হয় তো ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। এখন এখানে কালকে একটা প্রশ্ন ছিল যে বিভিন্ন তত্ত্বে কয়টা নক্ষত্র। তো অগ্নিতত্ত্বে কি কি নক্ষত্র আছে? অশ্বিনী, মঘা, মূল তিনটে, কৃতিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া ছটা, মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা, সব মিলিয়ে কটা হলো? নটা। 27 থেকে নটা নক্ষত্র অগ্নিতত্ত্বে। ভূমিতত্ত্বে পুষ্য, অনুরাধা, উত্তর ভাদ্রপদ, অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী, কটা হলো? ছটা। তো 9 আর 6 15টা নক্ষত্র। তারপরে বায়ুতে আবার ছটা, অরিদ্রা, স্বাতী, শতভিষা, পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, ছটা। তো ভূমি আর বায়ুতে ছটা, তো 9 আর 6 15 আর 6 21, রইল কয়টা? ছটা। ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, রোহিণী, হস্তা আর শ্রবণ, ছটা। তো 27-এর মধ্যে তিনটে নক্ষত্র বাদ দিলে রয়ে যায় কটা? 24টা। চারটে গ্রুপ, মানে প্রত্যেকটা গ্রুপে ছটা ছটা আছে। অগ্নিতত্ত্বে তিনটা অ্যাডিশনাল আছে।
এটা কেউ এক জিজ্ঞেস করেছিল যে 27টা নক্ষত্র কিভাবে চারটে তত্ত্বতে ডিভাইড। অগ্নিতত্ত্বে 9টা নক্ষত্র আর বাকি সবগুলোতে ছটা ছটা নক্ষত্র। ঠিক আছে? হ্যাঁ, কেউ বলছিলেন কিছু, তো কন্টিনিউ করুন। বলবেন যখন যেই স্লাইডটা দেখাতে হবে আমি ওই স্লাইডে যাব। আবার সবাই চুপ করে বসে। আপনারা বলবেন আজকে, আমি শুনবো, যেখানে দরকার সেখানে আমি বলবো, কিন্তু আমি শুনবো আজকে। আপনারা কতটা বুঝেছেন সেটা আমাকে বুঝতে হবে। যে কেউ বলতে পারেন, মানে কেউ কারোর জন্য অপেক্ষা করলে তো লাভ নেই। সবাই আনমিউট করে নিন আর সবাই ভিডিও অন করে নিন। যদি ঘরে কোনো কথা থাকে তখন মিউট করে নেবেন, যাতে আপনার কথা এখানে সবাই না শুনতে পায় আর না ডিস্টার্ব হয়। তাছাড়া আনমিউট করে রাখেন, যাতে যখন দরকার বলতে পারবেন আর সবাই শুনতেও পারবেন। অমিত এসছে, মানুষ এসছে। হ্যাঁ বলুন, সবাই মিউট অনমিউট করে নিন। সবাই চুপ করে বসে আছে।
সঞ্জয় দা বলো গো, সঞ্জয় দা।
হ্যাঁ, আমি কি বলবো, আমি তো মোটামুটি, আমি তো যা বোঝার, আমি তো মানে আমি তো কালকে বলেছি, তার আগের দিন বলেছি। আমি তো কালকে একটু বেশি বেশি কথা বলছিলাম। আমি আমি বলে কি করব, আমি তো মোটামুটি আমার কাজের মতন কিছুটা তো আমি বুঝে নিয়েছি। বাদ বাকিরা যে যেখানে আছে সে সেখান থেকে প্রশ্ন করুক।
দীনেশ বলুক, দীনেশ দিল্লি কেজরিওয়ালের কাছে আছে, দীনেশ বলুক।
মানুষের, আমি তো বলবো মানুষ অসিতদা, ওদা, মানিকদা। তবে আমার একটা কথা বলার আছে, আমি বলে নিই যখন মানে বলতেই বলছো।
হ্যালো।
আমরা যারা কম পড়াশোনা করেছি, আমরা যারা ভিডিও ভালো দেখিনি, আমরা যারা শুধুমাত্র ক্লাসটার উপর বেস করে আছি, এদেরকে আমি বলবো এক্ষুনি এক্ষুনি ওই চার তত্ত্বের সঙ্গে শুধু রাশিটার সঙ্গে কে মিলিয়ে নাও, শুধু রাশিটাকে ধরে নাও। চারটে যে তত্ত্ব আছে, যেটা আমাদের মেনলি ওই যেটা বলছে leaf day, root day, flower day, fruit day, এগুলোর সঙ্গে এই যে চার তত্ত্বের সঙ্গে এই রাশির যে রিলেশনটা, এই প্রত্যেকটা তত্ত্বে তিনটে করে রাশি আছে, শুধু এইটুকুন জেনে নাও। গ্রহ আর নক্ষত্রতে যেতে গেলে আরো একটু পড়াশোনা করতে হবে। যেভাবে আমার আর হয়ে ওঠেনি তাই আমি আর ওটাকে আর বাড়াইনি। আমি একটু টাইম পেলে বা আমি ওটা শিখে নেবো, আমি মুখস্থ করে নেবো। কিন্তু আপাতত যারা কম পড়াশোনা করেছেন তাদের জন্য বলছি, গ্রহ নক্ষত্রটাকে একটু পাশে ফেলে রাখুন, তাতেও কাজটা মোটামুটি মিটে যাবে বলে আমার ধারণা। হয়তো মানে এক্সেলেন্ট পারফরমেন্সটা করতে পারবেন না, কিন্তু কাজ চলে যাবে। মানে এই চারটে সপ্তাহ একটা চাঁদ যে মানে ঘুরছে, এই আমাবস্যার পর থেকে শুক্লপক্ষে, মানে ইয়ে জয়দেব তো খুব সুন্দর বললো, শুক্লপক্ষের চারটে সপ্তাহ, লাস্টের সপ্তাহে আমাদের বপন করা মানে নিষেধ। তাহলে পাচ্ছি কটা? তিনটে। প্রথমেরটায় কি আছে? অলতা। তারপরের সপ্তাহে কি আছে? লতা। তারপরে সব তার মানে পূর্ণিমা ক্রস করে তারপরের দিনকে পূর্ণিমা, পূর্ণিমার মানে এবার মানে 3 নম্বর সপ্তাহেতে কি আসছে? আপনার কন্দ। ব্যাস, ঝামেলা মিটে গেল। এর থেকে সহজ আর তো আমার তো মনে হয় না পৃথিবীতে কিছু হতে পারে। এবারে তার সঙ্গে রাশিটাকে শুধুমাত্র মিলিয়ে দেখা। এইবার বলবেন যে আমরা কিভাবে বুঝবো যে আজকে কি রাশি, এটা আমার মনে হয় আমার থেকে জয়দেব ভালো বলতে পারবে। কারণ ওই ইয়ে দৃক ক্যালেন্ডারের একটা অ্যাপস আছে, যে অ্যাপসটা জয়দেবও ব্যবহার করে, আমিও ব্যবহার করি। ওখানে খুব সুন্দর সাজানো আছে বাংলায়, যে যা নিজের মাতৃ ল্যাঙ্গুয়েজে, সেটা নিয়ে জয়দেব একটু বলে দিতে পারে যে ওইখানে দেখলেই সমস্ত কিছু, চন্দ্র ইয়ে নক্ষত্র, সূর্য নক্ষত্র, চন্দ্র রাশি, সূর্য রাশি, চন্দ্র উদয়, চন্দ্র অস্ত, সূর্য উদয়, সূর্যাস্ত, সব ইচ অ্যান্ড এভরিথিং দেওয়া আছে। এটা আমার মনে হয় একটুখানি স্যার পারমিট করলে তাহলে জয়দেব মানে তুমি একটু বলে দাও এই ক্যালেন্ডারটা কিভাবে, এই অ্যাপসটা ডাউনলোড করবে, আর কি মানে কিভাবে দেখবে আর কি।
না, দেখবে কিভাবে সেটা তো আমি দেখিয়ে দেবো, আমার কাছে আছে সেটা, ল্যাপটপে আছে। কিন্তু তার আগে মানে অ্যাপ ট্যাপ তো আছে, ওর জন্য অনেক সময় আছে। কিন্তু যেটা 10 দিনে হয়েছে সেটা কতটা মাথায় গেছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। যদি না যায় মাথায় তাহলে অ্যাপ সামনে থাকলেও কিন্তু কোনো লাভ নেই। তো আমি চাইছি।
আর একটা বিষয় হচ্ছে যে কালকে যেটা স্যার মানে বুঝিয়েছেন, আমার মনে হয় আমার বেশ কিছু জায়গা বলতে পারি ইমোশনালি, আমি ক্লাসে ঢুকলে ইমোশনাল হয়ে যাই। আমি ডক্টর দেবল দেবের ক্লাস করেছি, নারায়ণ রেড্ডির ক্লাস করেছি, বন্দনা শিবার ক্লাস করেছি বললে একটু বাড়াবাড়ি হয়, কিন্তু ওনার মানে প্রোগ্রামে ছিলাম, আর স্যারের ক্লাস করছি। আমার মনে হয়েছে যে মানে একটা টিচার, মানে আমরা যে বুঝতে পারি না, আমার মনে হয় আমরা ভালো টিচার পাই না বলে। মানে এর থেকে মানে এত বড় সাবজেক্ট এই সামান্য এই 10 দিনের মধ্যে গোটা ব্যাপারটাকে ক্লিয়ার করা, কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া, এটা তো মানে খুব রেয়ার, কপালের ব্যাপার। মানে আমরা যে সুজিত স্যারের মতন স্যার পেয়েছি, এটা কপালের ব্যাপার। তো যাই হোক, আমি মানে কালকের ক্লাসটা কারো কাছে কি মানে এমন কেউ আছো যে কারো কাছে ক্লিয়ার হয়নি? তাহলে আমি 2 মিনিটে মানে আমাদের বাঙালি ভাষায় বা আমাদের মেঠো ভাষায় আমি আমার মতো করে বলে দিতে পারি।
প্রথমে দুটো জিনিস আগে মনে থাকুক, তত্ত্ব আর ফসল। সেটা যদি সবার মনে থাকে তারপরে পরপর এগোতে হবে। আর একটা স্টেপ রাশি।
তত্ত্বটা আমি বলছি তত্ত্বটা ইজি, তত্ত্বটা খাতায় লিখ না, আর একটা ব্যাপার আছে, তত্ত্বটা খাতায় লিখতে হবে।
প্রথমে হচ্ছে তত্ত্ব।
যেমন আজকে আমার কাছে মানে খাতা নাই, সেজন্য আমি মানে আমি কি মানে আজকে আমি তত্ত্বটা ক্লিয়ার করতে পারবো না, কারণ আমার রাশি মুখস্থ নাই।
একবার রিভিশন করে দেখে
কিন্তু মানে আমি আমি যেটা, হ্যাঁ,
তত্ত্বটা মনে করার জন্য ভগবানকে স্মরণ করলেই তত্ত্ব মনে আসে যাবে।
না ওইটা নয়, মানে ওই পুরো টেবিলটা আর কি।
অগ্নি হচ্ছে,
তত্ত্বের নামগুলো বলছি আমি।
আমি
আর ওই
রিভিশনটা করে দিচ্ছি।
ওই নামের
অগ্নিতত্ত্ব হচ্ছে ফল আর
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
অগ্নিতত্ত্বে ফল বীজ,
হচ্ছে মূলবর্গীয়, ভূমি হচ্ছে মূলবর্গীয়, বায়ু আর প্রকাশ
হ্যাঁ
ওটা তো
তত্ত্বতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আর জল তত্ত্বে হচ্ছে পাতাবর্গীয়, পত্র, পর্ণবর্গীয়।
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক।
শাকসবজি যেটা।
বায়ুতত্ত্বে ফ্লাওয়ার।
এবারে হ্যাঁ, ভূমিতত্ত্বে মূল।
বায়ুতত্ত্বে ফুল, ফ্লাওয়ার।
বায়ুতত্ত্ব, বায়ু আর প্রকাশ দুটোই করা হয়, কেননা ওখানে দুটো ফ্যাক্টর আছে। একটা হচ্ছে যে ফুল আর ফুলের রং। রং আমরা দেখতে পাই ইসের জন্যে, লাইটের জন্যে। এটা তো বোধহয় সবাই জানে, বা যদি না জানে আমি বলে দিচ্ছি। যখন আমরা কোনো একটা রং দেখি, সূর্যের আলোতে 7টা রং আছে, যেটাকে ইংরেজিতে বলা হয় ভিবগিওর, মানে ভয়লেট, ইন্ডিগো, তারপরে ব্লু, তারপরে গ্রিন, ইয়েলো আর রেড। এরকম একটা এই অর্ডারই আছে। ভয়লেট থেকে ভি নিয়েছে, ইন্ডিগো থেকে, ইন্ডিগো মানে নীল, নীল রং যেটা, নীল যেটা আমরা ব্যবহার করি কাপড়ে, ওইটা থেকে ইন্ডিগো নিয়েছে I, V I. তারপরে বি হচ্ছে ব্লু, নীল রং যেটাকে।
বাংলা কলা বলা হয় বা।
তারপর হচ্ছে গ্রিন, সবুজ, জি নেওয়া হয়েছে তার থেকে। তারপরে ইয়েলো ও, তারপরে ও ইয়েলো হচ্ছে ওয়াই, তারপরে ও হচ্ছে অরেঞ্জ, আর তারপরে আর হচ্ছে রেড। তো এরকম ভাবে এই ইয়ে থেকে, ভয়লেট থেকে আস্তে আস্তে লাল লালে এসে যাচ্ছে। আমরা যেই রংটা দেখতে পারি, যে কোনো ফুলে যখন একটা রং দেখি, ওই রংটা রিফ্লেক্ট হয়ে যাচ্ছে, বাকি
আমি যখন গেলাম তখন
সব রং অ্যাবজর্ব হয়ে যাচ্ছে।
তাও আমাকে একদিন।
আমি বললাম যে নিজের কথা থাকলে মিউট করে নিন, যাতে এখানে সবাই না শুনতে পায়।
দুটো নিল না।
তো যেই রংটা আমরা দেখতে পাই সেই রংটা রিফ্লেক্ট হচ্ছে, বাকি সব রং অ্যাবজর্ব হয়ে যাচ্ছে।
উজ্জ্বল দা, উজ্জ্বল দা, উজ্জ্বল দা, ইয়ে করুন।
মিউট করে নিন, মিউট করে নিন, ইম্পর্টেন্ট কথা বলছি। আর যখন আমরা কোনো একটা কালো রং দেখি, মানে প্রত্যেকটা রং যেগুলো আছে, যে ভিবগিওরের রং যেটা বললাম, সাতটা রং যেটা যেটা ইসের কি বলে আপনার ইন্দ্রধনু যে রং হয়,
আমাদের বাংলায় ওটা বলে বেনি আসহ কলা।
রামধনু, হ্যাঁ, তো ওই আর কি, বাংলা ইংরেজি মানে ওই শর্ট ফর্ম করেছে।
হ্যাঁ,
তো যখন সবগুলো রং অ্যাবজর্ব হয়ে যাচ্ছে তখন কালো দেখা যায়, আর যখন সবগুলো রং রিফ্লেক্ট হচ্ছে তখন সাদা দেখা যায়। তাছাড়া অন্য যেই রং আমরা দেখতে পাচ্ছি সেই রংটা রিফ্লেক্ট হচ্ছে, বাকি রংগুলো অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। এখন এই সাতটা রং ছাড়া যদি অন্য কোনো রং থাকে, তার মানে রং মিক্স হয়ে আসছে, একটার বেশি রং রিফ্লেক্ট হচ্ছে, আর ওই দুটো রং যেটা আছে সেটা মেলালে, যেরকম আমরা স্কুলে আর্ট ক্লাসে পড়েছি, বিভিন্ন রং মিক্স করে আমরা রং বানাই, তো আমার মানে রঙের ইসেতে, কালারের ইসেতে যদি যাই, তো বেসিক কালার হচ্ছে তিনটে, লাল, সবুজ আর না লাল, হলুদ আর নীল, এই হচ্ছে তিনটে কালার। এই তিনটে কালারকে মিক্স করে বিভিন্ন রকমের রং তৈরি হয়, সাদাও হয়, কালো হয়, আর অন্য সব রং হয়। তার মানে কি,
যেটা আপনার প্রিন্টারে থাকে স্যার, প্রিন্টারে যে কালার গুলো থাকে তিনটে কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে কালার যে থাকে ওইটা দিয়ে সব কালার তৈরি হচ্ছে। তো কথার মানে হচ্ছে যে আমরা যখন পাতা দেখছি সবুজ রঙের, মানে সবুজ রংটা রিফ্লেক্ট হচ্ছে, বাকি রং অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। তো ওইখানে আমাদের এটা যেটা রেফারেন্স, আমি কি জন্য এটা এক্সপ্লেন করলাম যে বায়ু আর প্রকাশ এই দুটো একসাথে, ওই তত্ত্বটা যেটা সেটা বায়ু তত্ত্ব আর প্রকাশ তত্ত্ব দুইটাই এনার্জির ফর্ম। একটা ডাইনামিক এনার্জি, একটা স্ট্যাটিক এনার্জি বলা যেতে পারে, কিন্তু দুটোই এনার্জির ফর্ম। আর ওই দুটো একসাথে। ফুল যেটা সেটাতে রঙও দেখা যাচ্ছে, আর সেটা ফুল সবসময় এয়ার ইয়েতে থাকে, তো এই জন্য ওটা বায়ুতত্ত্বকে ই করা হয়েছে। হ্যাঁ, তো কন্টিনিউ করুন একটু সময়, 3 মিনিটের মতো সময় আছে, তারপর অফ হয়ে যাবে, আবার 8টার সময় আমরা ই করবো। কিন্তু আমি চাই যে সবাই যাতে এখানে বলুক কথা।
না না, আমি আমি অবাক হয়ে যাচ্ছি যে মানস আজকে চুপচাপ, মানিকদা আজকে চুপচাপ, হ্যাঁ, অসিত দা ওদা আজকে চুপচাপ।
আমি শুনছি, কি বলবো আর। হ্যালো।
না না, সেটা ব্যাপার না, না না বলতে তো না না কিছু তো একটা মানে মানে ইয়ে কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে কিনা।
হ্যাঁ।
আপনি কালকে যেটা করেছিলেন সেটা হায়ার লেভেলের প্রশ্ন হয়ে মানে ছিল। আপনি আপাতত এই চারটে তত্ত্ব আর চারটে তত্ত্বতে এই মানে পাতা, ফুল, ফল এবং কন্দ, এই চারটে তত্ত্ব এবং চারটে এলিমেন্টস যেটা জল তত্ত্ব, বায়ু তত্ত্ব।
হুম। হুম। না, আমি আজকে একটা প্রশ্ন করতে চাই যেটা আমি বুঝতে পারিনি। আমি যেটা আজকে প্রশ্ন করতে চাই বুঝতে পারিনি।
বলুন, বলুন।
এই যে অগ্নিতত্ত্বের রংটা লাল, অগ্নিতত্ত্বের রং লাল, ভূমিতত্ত্বের যেটা পৃথিবী তার রং হচ্ছে আপনার সাদা কালো, বায়ুতত্ত্বের রং হচ্ছে পিলা, এবং জলতত্ত্ব যেটা আপনার সূক্ষ্ম আর চন্দ্র সূক্ষ্ম তার রংটা নীল।
না, তত্ত্বের সাথে কোনো না, না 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 না, এখানে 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 কনফিউজ হবেন না, তত্ত্বের সাথে রঙের কোনো কানেকশন নেই।
এদের কোনো আমাদের কৃষিকার্যে কোনো ভূমিকা যদি থাকে আমাকে বললে খুব উপকার হয়। আচ্ছা,
প্রথম কথা এটা জেনে নিন।
ওকে স্যার, ওকে, এটাই আমি ভাবছি।
জল যেই পাত্রতে রাখবেন ওই রঙে দেখা যাবে।
হ্যাঁ।
আমরা সমুদ্রের জল যেটা নীল দেখি, সেটা কারণ হচ্ছে আকাশ থেকে যে লাইট সমুদ্রের উপরে পড়ছে আকাশের, ওটা মানে ফিজিক্সে যেতে হবে, লাইটের একটা সাবজেক্ট আছে ফিজিক্সে, ওইটা ডিটেলে যেতে হবে।
হুম। আচ্ছা। হুম। হুম।
আর সেটা যদি আমি ব্যাখ্যা করতে যাই এই প্ল্যাটফর্মে তো হবে না।
দরকার নেই স্যার, স্যার দরকার নেই স্যার, দরকার নেই।
না না, এই প্ল্যাটফর্মে তো হবে না, কিন্তু সেটা ফিজিক্স না পড়লে বোঝাও যাবে না, বোঝাও যাবে না।
দরকার নেই, দরকার নেই। হুম।
তো আমি
ঠিক
হ্যাঁ, দরকার নেই স্যার।
এতটাই বলবো যে তত্ত্বের সাথে এটার কোনো কানেকশন নেই, মানে কনফিউজ হবেন না যে তত্ত্ব আর রং, ভূমির রঙও যেটা লাল মাটিও হয়, আবার কালো মাটিও হয়।
আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে। হ্যাঁ। ও, ওকে স্যার, ওকে।
এখানে মহারাষ্ট্রতে কালো মাটি আছে, আপনার সাঁওতাল অঞ্চলে লাল মাটি আছে, আবার উত্তরপ্রদেশের দিকে গেলে দেখবেন যে সবুজ মাটি আছে, আবার যেটা স্যান্ড, যেটা নদীর পাড়ে যেটা হয় সেটা সাদা বালি।
ঠিক আছে স্যার, ওইটা আমার একটু কনফিউজ ছিল, আমি জেনে নিলাম, ঠিক আছে।
হ্যাঁ, তো এই জন্যে রঙের সাথে তত্ত্বের, না না, আমি ক্লিয়ার করে দিলাম সেটা।
ওকে স্যার, হ্যাঁ। হুম। ওইটাই আমার একটু কনফিউজ ছিল।
যাই হোক, 1 মিনিটের থেকে কম সময় আছে, কিন্তু আবার 8টার
হ্যাঁ, ঠিক আছে স্যার। হ্যাঁ।
মানস,
সময়।
হুম।
হ্যাঁ
মানে সেকেন্ড সেশনে মানস এবং ইয়ে মানে অসিদ্ধা।
হ্যাঁ, এরকম যখন এখন যেরকম বললেন, এরকম যদি মাথায় কিছু থাকে সেটা সামনে রাখেন, যাতে কোনো রকম কোনো কনফিউশন যাতে এই সেশন শেষ হলে পরে না থাকে।